দর্শক আসসালামু আলাইকুম। আপনারা যারা সাজনা পাতার গুঁড়া খান, সাজনা পাতার গুঁড়া বা সাজনার গাছ বা সাজনা, এটা কিন্তু জেনেটিক একই। আপনারা এই যে এখন সিজনে প্রচুর সাজনা পাওয়া যায়, এটা খাইলেও কিন্তু প্রচুর উপকার, কারণ এটা হচ্ছে আপনার ঔষধি গুণ সম্পন্ন একটা সবজি। আপনি এই দোকানে দেখবেন অনেক সবজি আছে, তার তুলনায় করলা, সাজনা, মিষ্টি কুমড়া এগুলো কিন্তু তুলনা, পেঁপে তুলনামূলক ভালো সবজি। হ্যাঁ, ঔষধি গুণ সম্পন্ন সবজি। এটা খাইলে কিন্তু আপনার উপকার আছে, ডায়াবেটিসের যে উপকারটা পাবেন। আর সাজনা পাতা কিন্তু প্রোটিন সমৃদ্ধ খাবার, এই জন্য সাজনা পাতার গোড়াটা খাওয়া হয়। আর সাজনা পাতা ঔষধি গুণ সম্পন্ন, ডায়াবেটিস কম আসে, প্রচুর পুষ্টিকর খাবার, এই জন্য সাজনা পাতা খায়। শাক রান্না করে খায়, গোড়া পাউডার করে খায়। তবে শাক রান্না করে খাওয়া বেশি ভালো গুঁড়ার চাইতে সাজনা পাতা, কারণ সাজনা পাতার এখন বাম্পার ব্যবসা শুরু করছে অনেকেই। দর্শক, আপনি যতক্ষণ পর্যন্ত চালাক না হবেন ততক্ষণ পর্যন্ত আপনি ঠকতে থাকবেন, ঠিক আছে? আমার চ্যানেলে ঢুকেন, আপনারা দেখেন, আমার ফেসবুকে রাজমহল, রাজ স্পেস মহলে যান, দেখেন আমি স্পেসিফিক ইউনিক সারা দুনিয়াকে শর্টকাট করতেছি। এই জন্য আমি আপনার সাথে এই ভিডিওটা দিলাম যে দেখেন বাজারে কত না সবজি আছে, আপনি যখন দৃষ্টিভঙ্গি চেঞ্জ করবেন তখন আপনার রেজাল্ট ভালো পাবেন, ঠিক আছে? আপনি হাতে ডাটা কিনছেন, ডাটা না কিনে যদি সাজনা কিনতেন রেজাল্ট ভালো পাইতেন। আপনি এটার পাশাপাশি অন্যান্য সবজি, এই যে দেখেন কত সবজি, এইগুলো কিনলে যে উপকার, কিন্তু এই সাজনা সরাসরি সাজনা খেলে বেশি উপকার। এই জন্য দর্শক আমি আপনাদের সামনে শেয়ার করি। ভালো থাকবেন দর্শক।